এক মাতাল রেডিওতে ফোন করেছে, হ্যালো, এটা কি 98.3 FM? Radio jockey বলছে, হ্যাঁ বলছি, বলুন। আমি একটা পার্স কুড়িয়ে পেয়েছি, যার মধ্যে নগদ ৫,০০০ টাকা আছে আর তিনটে কার্ড আছে, debit card, credit card, driving licence. আর লাইসেন্সের নাম লেখা আছে নিরুপমা সেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওনাকে ওগুলো ফেরত দিতে চান, তাই তো? বাহ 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 বাহ, দারুণ ব্যাপার। আরে দূর, আমি চাই ওই নিরুপমার জন্য দুঃখের একটা গান চালানো হোক, কিশোর কুমারের গাওয়া ও গো নিরুপমা করিও ক্ষমা। হাঁদা তার বন্ধু ভোঁদাকে বলছে, ইংরেজিটা কি অদ্ভুত ভাষা রে ভোঁদা, বাংলা করলে অনেক কিছু বদলায় শুনেছি, তা বলে লোকের নামও? এ কথা শুনে ভোঁদা বলল, সে আবার কী রকম রে হাঁদা? এই দেখ, স্যাটিসফ্যাক্টরি কথাটা স্পষ্ট বোঝা যাচ্ছে, তার মানে হচ্ছে সতীশের কারখানা। কিন্তু ডিকশনারিতে তার তো হচ্ছে না, মানে কি লেখা আছে বলতো? ডিকশনারিতে মানে লেখা আছে সন্তোষজনক, অর্থাৎ সতীশের কারখানা হয়ে গেল সন্তোষের বাবা। নমস্কার।